Hello everyone, welcome back to my channel GUDDI VLOG. তো সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একটা বিয়ে বাড়ির ব্লগ। তো বিয়ে বাড়ির কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার একটা bandhobir biye, আর তারই উপলক্ষে তার বাড়িতেই এসেছি। তো এখন হবে গায়ে হলুদ, তাই সেই জন্য কিন্তু এখানে একদম রেডি হয়ে পৌঁছেও গেছি। দেখো, তারপরে এখানে দেখো কনের হলদি লুকটা খুবই সুন্দর লাগছে ওকে। আর একে এক করে সবাই এবারে হলুদ মাখাবে। তো দেখো বলতে বলতে হলদি কিন্তু স্টার্টও হয়ে গেছে। তো আমাদের বাঙালি বিয়ের কিন্তু অনেক রিচুয়ালসই থাকে, আর রিচুয়ালসগুলো কোনো বোরিং নয়, সবগুলোই কিন্তু খুবই সুন্দর। কারণ অন্যান্য স্টেটের যখন আমাদের বাঙালি বিয়ের রিচুয়ালসগুলো দেখে ওরা খুবই আনন্দও পায় আর ভালোও লাগে। তো আমরা তো খুবই এনজয় করি এই রিচুয়ালসগুলোতে। তো এখানে গায়ে হলুদ একে একে সবাই ওকে গায়ে হলদি মাখাচ্ছে, আর তারপরে আমাদের গায়ে হলুদের খেলা স্টার্ট হয়ে গেছে। দেখো সবাই গায়ে হলুদে ব্যস্ত একদম, নিজেরা হলুদ সবাই একে তাকে সবাই যে যার মাখাচ্ছে। তো খুবই ভালো লাগে এই জিনিসগুলো, আনন্দ হয় একটা বিয়ে বাড়িতে, খুব মজা হয়, আনন্দ হয় সত্যি। যেমন একদিকে দুঃখও থাকে তেমন কিন্তু আনন্দটাও খুবই হয়। বাড়িতে কত আত্মীয় স্বজন আসে, তার মাঝখানে দেখো গান বাজছে, আমরা এখানে একটু নাচানাচিও করে নিলাম। তো গানটা তো হাইড করতেই হবে, কারণ কপিরাইট চলে আসবে, সেই জন্য গানটা হাইড করা আছে। তো দেখো আমরা এখানে নিজেদের মধ্যে ভালোই একটু এনজয় করে নিলাম। তো ভিডিওটা দেখতে থাকো এভাবেই, আর কিছু কিছু মুহূর্ত ভিডিওতে আছে। তো দেখো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর পাশে থাকার জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দাও মানে করে দাও। তুই বলো। প্রাণাধিক প্রাণাধিক প্রাণবন্তায় প্রাণবন্ধু প্রাণপ্রিয়া সর্বসুখ নিবেদার্থং এতৎ ফুল্ল তব প্রিয়া। তিনবার।